এখানটা একটা মিলন মেলা, বাংলাদেশিদের মিলন মেলা। সবাই এসেছেন, সবার সাথে যোগাযোগ হচ্ছে এবং সবার সাথে মত মতবিনিময় হচ্ছে একরকম যে অনেকদিন পর এই সামারটায় সবাই আসেন, এই অনুষ্ঠানগুলোতে সবাই এনজয় করেন এবং সবার সাথে আবার যোগাযোগ তৈরি হয়। এখানে এসেছেন ভাই নাফিজ ইমতিয়াজ ভাই, উনি একজন বড় অর্গানাইজার, ওনারও প্রোগ্রাম আসছে।
নাফিজ ইমতিয়াজ।
আগে আমি জানতে চাই যে এই যে প্রোগ্রামটা আসছেন আপনার কেমন লাগছে?
আচ্ছা, অসাধারণ লাগছে আসলে। পহেলা বৈশাখ মানে তো আসলে আমাদের দেশে বাংলাদেশে তো একটা গ্রীষ্মকাল, তার মানে সামার। তো সামার তো প্রোগ্রাম হয় আউটডোরে, তো এটা এই সময়ের এবছরের প্রথম আউটডোর প্রোগ্রাম, খুবই ভালো লাগছে। অনেক মানুষ এসছেন, অনেকের সঙ্গে দেখা হয়েছে আজকে, এবং আমার মনে হলো যে গতকালকে আমি ছিলাম, প্রায় মানে হাজার বিশেক মানুষ তো বোধহয় হয়েছেন সব মিলিয়ে, মানে অসাধারণ একটা আয়োজন। পাশাপাশি অনেক গুণী শিল্পীরা গান গেয়েছেন। গতকাল সায়রা রেজা খুব মাতিয়ে রেখেছিলেন আমাদেরকে, খুবই ভালো লেগেছে। সুদূর আমেরিকা থেকে এসেছেন ফ্যাবিয়ান, আমাদের নতুন ইয়ংস্টার, ও অসাধারণ পারফর্ম করেছে গতকালকে। ওর গান মানে আসলে আমাদের পরবর্তী প্রজন্ম, মানে আমাদের সেকেন্ড জেনারেশন বাংলাদেশি যারা, তারা যে তাদের মধ্যেও যে আসলে এত সুন্দর বাংলা বাংলা গানের প্রতি তাদের যে আবেগ, এটা ফ্যাবিয়ানের গান যখন আমি শুনছিলাম আমাদের মুগ্ধ করেছে। তো আসলে সব মিলিয়ে খুব ভালো আয়োজন এবং আমরা খুব ভালো সময় কাটাচ্ছি গত দু তিন দিন ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো দেখছেন, মানে আপনি তো অবশ্য কি বলে অর্গানাইজার, যার ফলে এইসব অনুষ্ঠান আপনি অর্গানাইজ করেন, তো আপনি বেছে বেছে এদেরই কালেক্ট করেন যাদেরটা মানে খুব ভালো একজন গুণী শিল্পীদের আপনি তুলে আনেন এবং আপনি কদর করেন বলেই আমরা জানি।
জি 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 এক্স্যাক্টলি।
তো আপনার প্রোগ্রাম সম্পর্কে বলেন, আপনার প্রোগ্রামটা কবে হচ্ছে?
আগামী জি আমাদের প্রোগ্রাম, এটার নাম হচ্ছে বাংলা ফিয়েস্তা। বাংলা ফিয়েস্তা হবে ডারহাম রিজনে পিকারিং স্কুলে, পাইনরিজ স্কুলে, পিকারিং এ পাইনরিজ স্কুলে। এটা আপনার মে মাসের চব্বিশ তারিখ। তো সেখানেও আমাদের অনেক গুণী শিল্পী থাকবেন, যান্ত্রিক থাকবে ব্যান্ড হিসেবে, এছাড়াও পাশাপাশি অনেকে থাকবেন।
আর্টিস্টরা কেউ ব্লুটুথ অন করবেন না প্লিজ। যারা ব্লুটুথ অন করেছেন তারা অফ করে দেন, আমাদের সাউন্ডে ডিস্টার্ব হচ্ছে।
ফ্যাবিয়ান যখন আজকে পারফর্ম করছে, ওখানে আমাদের ওখানে পারফর্ম করছে।
প্লিজ আর্টিস্টরা যারা ব্লুটুথ অন করে রেখেছেন, আমরা আমরা কানেকশন দিতে পারছি না, প্লিজ অফ the Bluetooth.
প্লাস আরো মজার ব্যাপার হচ্ছে শুধু এটা শুধু জাস্ট একটা গানের programme নয়, বরং এর মধ্যে আপনার বাচ্চাদের জন্য একটা কিডস চ্যালেঞ্জ শো আমরা করছি। কারণ আসলে বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম খুব বেশি হয় না, তো আমরা চেষ্টা করছি যে আমাদের পরবর্তী জেনারেশনের এই বাচ্চাদেরকে বাংলা এবং বাংলা সংস্কৃতিকে কত বেশিভাবে আগ্রহী তাদেরকে করে তোলা যায়, সেই সেটা একটা প্রচেষ্টা আছে। এর পাশাপাশি ঈদ মেলা হবে, তো এটা মানে three in one kids talent course, multi dimensional একটা প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, multi একটা প্রোগ্রাম করতে যাচ্ছেন। আচ্ছা
এবং টরন্টো রিজিয়নের অনেকেই নামি দামি মানুষজন আসবেন, এবং আমরা আশা করছি পিকারিং থেকে অন্তত দু হাজার মানুষ সেই সেদিন আমাদের সঙ্গে থাকবেন।
আমি বিনয়ের সাথে বলছি, আর্টিস্টরা ব্লুটুথটা অফ করুন প্লিজ। ব্লুটুথ অফ করুন আর্টিস্টরা, আমরা সংগীত পাচ্ছি না, প্লিজ আপনারা ব্লুটুথ অফ করুন।
প্রোগ্রাম শুরু হচ্ছে চব্বিশ তারিখ দুপুর দুটোয় এবং এটা চলবে রাত দশটা এগারোটা পর্যন্ত।
আচ্ছা, আপনি তো একটা মাল্টি প্রোগ্রাম উনি অ্যারেঞ্জ করতে যাচ্ছেন যেখানে বাচ্চাদের নিয়েও সে কিছু বিষয় থাকছে, এবং এইখানে কোন কোন শিল্পী আসবেন, যে তাদের কি নাম আপনি আমাদের প্রকাশ করবেন এখন?
জি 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 হ্যাঁ, অনেক অনেকেই অনেকেই আছেন। শমিত বড়ুয়া গান করছেন, আব্দুল্লাহ মাহমুদ গান করছেন, এবং এর পাশাপাশি I M C L, I M creative lab, আপনারা জানেন যে চমৎকার নাটক করছে আজকাল আমাদের ওখানে, তারা খুব মজার কিছু পরিবেশনা নিয়ে আসছে। গম্ভীরা করা হচ্ছে একটা, এবং গ্রাম্য মেলার উপর একটা চমৎকার কোরিওগ্রাফি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ছাড়াও আরো অনেক অনেক আরো অনেকেই থাকবেন আমাদের আয়োজনে।
এই এই মেলাতে কি প্রবেশ মূল্য?